আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্লগ ভিডিও। তো আজকে সকালটা শুরু হলো ডিম পরোটা আর মুরগির মাংস দিয়ে। তারপর সকালে নাস্তা শেষে দুপুরে এখানে গরুর মাংস রান্না হচ্ছিল, হালকা চুই ঝাল ভুনা করছিল। দেখতে পাচ্ছেন গরুর মাংসটাকে কষিয়ে তারপর মশলা টশলা দিয়ে এখানে লাস্ট ফিনিশিংয়ে মরিচ দিয়ে দিচ্ছে। গরুর মাংসটা খেতে অনেক টেস্টি হয়েছিল। তবে গরুর মাংসটা থেকে একটু তেল বের হয়েছিল বেশি সব কিছুর তুলনায়। তো তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে নাড়াচাড়া ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছিল। তো দুপুরে রান্না শেষ করে খাওয়া দাওয়া করলাম। তারপর একটু রেস্ট টেস্ট করে আজকে বিকালের নাস্তায় ছিল বেগুনি। এখানে বেগুনি ভাজা হচ্ছিল, একটা বেগুনি হয়ে গেছে, আরেকটা বেগুনি দেওয়া হলো। তো এইভাবে বেগুনিগুলো সব ভেজে নেওয়া হলো। তারপর বাজার থেকে লটকন এনেছিল, লটকনগুলোকে সাজিয়ে নেওয়া হলো। তো তারপর আমরা বিকালের নাস্তা সেরে নিলাম ভালো মতো। নাস্তাটাও ভালো হয়েছিল খেতে, লটকনগুলো খেতে স্বাদের ছিল, হালকা টক হালকা মিষ্টি। তো তারপরে বেরিয়ে পড়লাম রিক্সায় চড়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় একটু জ্যাম ছিল, তারপরও রাস্তাটা ফাঁকা ছিল আজকে। আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব রেস্টুরেন্ট, মার্কেট। সামনে আরো সুন্দর মার্কেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই দিকটাতে। রাজশাহী মানেই সুন্দর জায়গা। এই যে ভদ্রার মোড় এদিকটায় দেখতে পাচ্ছেন রাস্তাটি কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তার মাঝখানে কত সুন্দর সুন্দর লাইট। এই যে এই পাশে হিলিয়াম রেস্টুরেন্ট, রাজশাহীর সবচেয়ে ফেমাস রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমি গিয়েছিলাম, অনেক ভালো লেগেছে আমার কাছে।
তো এই যে আমরা বিয়ে বাড়ির প্রায় কাছাকাছি চলে আসলাম। যদিও এটা বিয়েটা বাড়িতে না, কমিউনিটি সেন্টারে হচ্ছে। তো এই যে আমরা চলে আসলাম বিয়ে বাড়ির গেট, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। তো আজ এই পর্যন্ত। আমাদের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানা।